নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। বন্ধুরা সাবধান, যদি এই ভিডিওটি সরিয়ে দেওয়ার বা স্কিপ করার দুঃসাহস করেন তবে বুঝে নেবেন আপনি আপনার সাত প্রজন্মের ধ্বংসের ডেথ ওয়ারেন্টে নিজেই সই করেছেন। আমি শৈলেন্দ্র পাণ্ডে আজ হনুমানজির চরণের শপথ নিয়ে এই খোলা চ্যালেঞ্জ দিচ্ছি। আজ রাত বারোটা আট মিনিটের পর যদি আপনার জীবনে সেই অদ্ভুত মিরাকল না ঘটে এবং আপনার পোড়া কপাল না চমকায়, তবে আমি আজ এই মুহূর্তেই ভবিষ্যৎবাণী করা ত্যাগ করব এবং নিজের কুড়ি বছরের সব ডিগ্রি এই ক্যামেরার সামনেই পুড়িয়ে ছাই করে দেব। এটি আমার কথা, কারণ আজ মহাদেবের সেই আদেশ এসছে যা টলানোর শক্তি এই ব্রহ্মাণ্ডে কারণেই। কারণ বন্ধুরা, আজ রাত বারোটা আট মিনিটের পর ব্রহ্মাণ্ডে সেই মহাবিস্ফোরণ হতে চলেছে যা গত পঞ্চাশ বছরে হয়নি। আপনার জীবনে এমন দুটি ভয়ঙ্কর এবং রোমহর্ষক সুখবর আসতে চলেছে যা শোনার পর আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে, শত্রুরা থরথর করে কাঁপবে এবং আপনার ভাগ্য সিংহের মতো গর্জন করবে। কিন্তু সাবধান, এই খুশির মাঝে মৃত্যুর এমন এক জাল বোনা হয়েছে যা আপনার একটি ছোট ভুলে সবকিছু তছনছ করে দিতে পারে। আপনি কি সেই জাল থেকে বাঁচতে চান? তাহলে আগামী দশ মিনিট নিজের শ্বাস থামিয়ে এই ভিডিওটি দেখুন, কারণ এখান থেকে পালিয়ে যাওয়ার অর্থ হল স্বয়ং লক্ষ্মীকে প্রত্যাখ্যান করা। বন্ধুরা, আপনি কি জানেন আপনারই ঘরের দেওয়ালের ওপারে কোন সেই নেতিবাচক শক্তি বসে আছে যা আপনার সাফল্যকে আটকে রেখেছে? আপনার কুণ্ডলিতে রাজযোগ তো আছে, কিন্তু কেউ তাতে তালা লাগিয়ে দিয়েছে। আজ মহাদেবের ত্রিশূল সেই তালা ভেঙে ফেলবে, কিন্তু তার একটি শর্ত আছে। সেই শর্তটি কি? আর সেই গোপন কোডটি কি যা লিখলেই কুবেরের ধন আপনার আঙিনায় বর্ষিত হবে? আমি একে একে সব বলবো, কিন্তু তার আগে নিজের ভক্তি প্রমাণ করুন। এখনই এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে তিনবার লিখুন, জয় মহাকাল, আমার ভাগ্য বদলে দাও। মনে রাখবেন, মহাদেব তাদেরই কথা শোনেন যারা তার প্রতি সমর্পিত। বন্ধুরা, এখন আমি যা বলতে চলেছি তা শুনে আপনার কান খাড়া হয়ে যাবে। মহাদেবকে সাক্ষী রেখে বলছি, আপনার ঘরের সুখ শান্তি কোনো বাইরের লোক নয়, বরং আপনারই কোনো কাছের মানুষ বেঁধে রেখেছে। আপনার কুণ্ডলী দেখেই আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে। এমন একজন মহিলা এবং একজন পুরুষ আছে যারা আপনার সাথে বসে খাবার খায়, কিন্তু পিঠ পিছে অঘোরী তান্ত্রিকদের সাথে মিলে আপনার উন্নতির কবর খুঁড়ছে। বন্ধুরা, আপনি কি লক্ষ্য করেছেন গত কয়েকদিন ধরে আপনার ঘরে হঠাৎ দুর্গন্ধ আসে বা রাতে ঘুমানোর সময় আপনার মনে হয় কেউ আপনাকে এক নজরে দেখছে? এটি সেই নেতিবাচক শক্তি যা চায় না যে আপনি আগামী চব্বিশ ঘন্টার সেই মহা মিরাকেল দেখেন। কিন্তু মহাদেবের ত্রিশূল আজ তাদের অহংকার চূর্ণ বিচূর্ণ করে দেবে। তাই বন্ধুরা, এবার বুক বেঁধে নিন, কারণ এবার আমি সেই প্রথম ভয়ঙ্কর সুখবরের দরজা খুলতে চলেছি। কিন্তু তা শোনার আগে আমার একটি কথা কান খুলে শুনে নিন। যদি আপনার কলিজায় দম না থাকে তবে এখনই এই ভিডিও ছেড়ে চলে যান, কারণ যে রহস্য আমি এখন বলতে চলেছি তা শোনার পর হয় আপনি কোটিপতি হবেন, নয়তো আপনার রাতের ঘুম চিরতরে উড়ে যাবে। বন্ধুরা, আমি শপথ করে বলছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ঘরে সেই গুপ্তবস্তু প্রকট হতে চলেছে যার জন্য আপনার পূর্বপুরুষরা গত পঞ্চাশ বছর ধরে অপেক্ষা করছিলেন।
বন্ধুরা, এটি কোনো সাধারণ ধন নয়, এটি সেই দৈব খাজানা যা স্বয়ং মহাদেব আপনার জন্য পাঠিয়েছেন। কিন্তু এখানে একটি ভয়ঙ্কর শর্ত আছে। যদি আপনি এই সুখবর শোনার পর সেই একটি ভুল করে ফেলেন যা আপনার ঘরের সেই শত্রু মহিলাটি আপনাকে দিয়ে করাতে চায়, তবে বিশ্বাস করুন, আপনার পুরো বংশ মিটে যাবে। আপনি কি সেই বিপদ সহ্য করতে প্রস্তুত? কিন্তু বন্ধুরা, আপনি ভাবছেন সেই সুখবরটি কি? সেটি কি কোনো লটারি, কোনো গুপ্তধন, নাকি এমন কোনো উইল যা আপনার নামে হতে চলেছে? বন্ধুরা, এটি তার থেকেও এক হাজার গুণ বড় ব্যাপার। এটি এমন এক ঈশ্বরীয় শক্তি যা আজ রাত বারোটা আট মিনিটে আপনার মোবাইলের মাধ্যমে বা আপনার ঘরের ঘণ্টার মাধ্যমে আপনার কাছে পৌঁছবে। কিন্তু বন্ধুরা, দেখুন মহাদেবের মায়া। আমি যেমনই আপনাকে সেই সুখবরের নাম বলতে যাই, ব্রহ্মাণ্ডের নেতিবাচক শক্তিগুলো আমাকে আটকানোর চেষ্টা করছে। আপনি কি অনুভব করছেন আপনার চারপাশের বাতাস ভারী হয়ে আসছে? বন্ধুরা, এটি সংকেত যে আপনি সেই মহারাজযোগের খুব কাছে আছেন। আর এ কথা আমি বুক ঠুকে বলছি, যদি আপনি আগামী পাঁচ মিনিট এই ভিডিওটি চোখের পলক না ফেলে দেখেন নেন, তবে আমি সেই দ্বিতীয় এবং সবথেকে ভয়ঙ্কর সুখবরটিও ফাঁস করে দেব। সেই সুখবর যা আপনার শত্রুদের বুকের ওপর পাথর চাপা দেবে। সেই সুখবর যা আপনার সেই শত্রুর নাম প্রকাশ করে দেবে যে আপনার সন্তানের ভবিষ্যৎকে কালো জাদু দিয়ে বেঁধে রেখেছে। বন্ধুরা, লোকে বলে ভাগ্য বদলানো যায় না। আমি বলি, আজ রাতে আপনি নিজেই নিজের ভাগ্য বদলাতে দেখবেন। আমি আমার কুড়ি বছরের জ্যোতিষশাস্ত্রের ডিগ্রির কসম খেয়ে বলছি, যদি সেই সুখবর আপনার দ্বারে কড়া না নাড়ে, তবে আমার মুখে কালি মেখে দেবেন। কিন্তু যদি আপনি ভিডিও স্কিপ করেন, তবে বুঝে নেবেন আপনি নিজেই নিজের ভাগ্যের গলা টিপে ধরেছেন। বন্ধুরা, এখনই নিজের চোখ বন্ধ করুন এবং মনে মনে সেই শত্রুর মুখটি আনুন যাকে আপনি সন্দেহ করেন, কারণ এখন আমি সেই শত্রুর নামের প্রথম অক্ষর এবং সেই গুপ্ত কালচক্র বলতে যাচ্ছি যা শোনামাত্র আপনার ঘরের দারিদ্র্য পুড়ে ছাই হয়ে যাবে। কারণ বন্ধুরা, এই সত্য খুবই ভারী। আপনি কি প্রস্তুত সেই প্রথম সুখবরের নাম এবং সেই গোপন কোড জানার জন্য? আর মাত্র ষাট সেকেন্ড, কারণ এবার সেই পর্দা উঠতে চলেছে যা সারা দুনিয়া আপনার থেকে লুকিয়ে রাখতে চেয়েছিল। কিন্তু বন্ধুরা, থামুন, নিজের জায়গা থেকে নড়ার চেষ্টা করবেন না, কারণ এই মুহূর্তে আপনার মোবাইলের স্ক্রিন থেকে সেই দৈব রশ্মি বেরোচ্ছে যা আপনার কপালের ঘুমন্ত ভাগ্যরেখাকে জাগিয়ে তুলছে। বন্ধুরা, আমি চাইলে এখনই সেই দুটি ভয়ঙ্কর সুখবরের নাম নিতে পারতাম, কিন্তু মহাদেবের আদেশ হল যোগ্য ব্যক্তিই যেন ফল পায়। আপনি কি সেই ফলের যোগ্য? বন্ধুরা, আমি জানি আপনাদের মধ্যে কেউ কেউ এখনও ভাবছেন এসব মস্করা। ওরে অভাগা, যদি এটা মস্করা হতো তবে কি আমি এখানে আমার কুড়ি বছরের তপস্যার ডিগ্রি পুড়িয়ে ফেলার কথা বলতাম? আগামী চব্বিশ ঘন্টায় যখন আপনার ঘরের দেয়াল ধনের গর্জনে থরথর করে কাঁপবে, তখন আপনার আমার কথা মনে পড়বে। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে যদি আপনি সেই মহাসুরক্ষা কবচ না জানেন। সুখবর আসতে চলেছে, কিন্তু তা সামলানোর যোগ্যতা কি আপনার আছে?
কারণ বন্ধুরা, প্রথম সুখবর যার সম্পর্ক সরাসরি আপনার সেই গুপ্ত শত্রুর বিনাশ এবং আপনার অগাধ ধনের সাথে, যা আজ রাত ঠিক বারোটা আট মিনিটে যখন আকাশে নক্ষত্র নিজের জায়গা পরিবর্তন করবে, আপনার ফোনে এমন এক চাঞ্চল্য সৃষ্টি করবে যা আপনার গত সাত জন্মের হিসেব মিটিয়ে দেবে। আর সেই সুখবর
আপনার সেই পুরনো জমি বা হারানো প্রতিশ্রুতির সাথে যুক্ত, যা মানুষ ভুলে গিয়েছিল। কিন্তু সাবধান, যেমনই সেই খবর আপনার কানে পৌঁছবে, আপনার ঘরের সেই শত্রু মহিলাটি আপনার কাছে আসবে। সে আপনার কাছে সাদা রঙের কোনো জিনিস চাইবে। যদি আপনি তাকে সেই জিনিসটি দিয়ে দেন, তবে বুঝে নেবেন সেই রাজযোগ সেই মুহূর্তেই ছাই হয়ে যাবে। আপনি কি জানতে চান সেই শত্রু মহিলাটি কে এবং সেই প্রথম সুখবরের সেই শেষ গোপন শব্দটি কি? আর কিছু মুহূর্তের অপেক্ষা, কারণ দ্বিতীয় সুখবরটি তো এর থেকেও বেশি ভয়ানক। বন্ধুরা, দ্বিতীয় সুখবর যা শুনে আপনার ঘাম ছুটে যাবে, কারণ এই সুখবরটি আপনার ঘরের সেই বন্ধ কোণের সাথে যুক্ত, যেখানে আপনি বছরের পর বছর যাননি। সেখানে মহাদেব আপনার জন্য এমন এক সংকেত পাঠিয়েছেন যা দেখা মাত্র আপনার দারিদ্র্যের অবসান নিশ্চিত। আমি বুক ঠুকে বলছি, আগামী চব্বিশ ঘন্টায় আপনি সেই রাজমুকুট পেতে চলেছেন যার জন্য আপনি হাহাকার করছিলেন। কিন্তু এই সুখবরের সাথে একটি মৃত্যুর ছায়াও চলছে। যদি আপনি সেই গোপন কোড কমেন্টে না লেখেন, তবে সেই ছায়া আপনার ধন গিলে ফেলবে। আমি আপনাকে ভয় দেখাচ্ছি না, আমি আপনাকে সেই আগত তুফান থেকে বাঁচাচ্ছি যা আপনার দোর গোড়ায় দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, আপনি কি প্রস্তুত আপনার রান্নাঘরের সেই গুপ্ত বস্তুর নাম জানার জন্য, যা আজ রাত ঠিক একটায় আপনাকে হাতে নিয়ে একটি মন্ত্র বলতে হবে? সেই মন্ত্র বললেই আপনার ব্যাংক ব্যালেন্সে এত শূন্য বেড়ে যাবে যে আপনার আগামী সাত প্রজন্ম বসে খাবে, তবুও ধন ফুরাবে না। এটি আমার দাবি, আমার গ্যারেন্টি এবং মহাদেবের অটল সিদ্ধান্ত। কিন্তু মনে রাখবেন, এটি শুধু আপনার জন্য গোপন রহস্য। যদি আপনি এই রহস্য কাউকে বলেন, তবে এই শক্তি উল্টে আপনার ওপর পড়বে। বন্ধুরা, এবার আমি সেই প্রথম সুখবরের নাম এবং সেই শত্রুর নামের প্রথম অক্ষর প্রকাশ করতে চলেছি। নিজের শ্বাস থামিয়ে নিন, নিজের চোখ বন্ধ করুন, কারণ এবার আপনার জীবনের
সব থেকে বড় পর্দা উঠতে চলেছে। আপনি কি সত্যি তৈরি, নাকি এখনও ভয়ে কাঁপছেন? আর মাত্র তিরিশ সেকেন্ড এবং আপনার জীবন চিরতরে বদলে যাবে। কারণ বন্ধুরা, এবার সময় এসেছে সেই তেতো সত্যের মোকাবিলা করার। বন্ধুরা, আপনি জানতে চেয়েছিলেন না যে আসলে কে আপনার খুশির মাঝে দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে? আজ মহাদেব তার নাম আমার কণ্ঠ পর্যন্ত পাঠিয়ে দিয়েছেন। মন দিয়ে শুনুন, আপনার ঘরের সেই বিনাশকারী শত্রু কোনো বাইরের লোক নয়। সেই পুরুষ এবং সেই মহিলার নামের প্রথম অক্ষর হল এস, আর অথবা এম। হ্যাঁ বন্ধুরা, এরাই সেই লোক যারা আপনার সামনে মিষ্টি কথা বলে, কিন্তু আপনার আড়ালে তান্ত্রিক ক্রিয়া করাচ্ছে। মহাদেবের কসম, আগামী চব্বিশ ঘন্টা এদের মুখোশ খুলে যাবে এবং এরা আপনার সামনে রক্তের চোখের জল ফেলবে। কিন্তু সাবধান, এটি তখনই হবে যখন আপনি সেই প্রথম ভয়ঙ্কর সুখবরকে সক্রিয় করবেন। আপনি কি জানেন সেই সুখবর কি? সেই সুখবর হলো আপনার কুলদেবতার জাগ্রত হওয়া। আজ রাত বারোটা আট মিনিটে আপনার পিতৃপুরুষ এবং কুলদেবতা আপনার ঘরের দরজায় পাহারা দিতে আসবেন। কিন্তু আপনার ঘর কি সেই শক্তি সহ্য করার মতো শুদ্ধ?
যদি না হয়, তবে এবার আমি যা বলতে চলেছি তা কাউকে বলবেন না, না হলে এই শক্তি নিষ্ফল হয়ে যাবে। এখনই নিজের রান্নাঘরের দিকে তাকান। সেখানে এমন একটি সাধারণ দেখতে বস্তু পড়ে আছে যাতে স্বয়ং কুবেরের অংশ লুকিয়ে আছে। সেই বস্তু হল গোটা লবণ এবং শুকনো লাল লঙ্কা। কিন্তু বন্ধুরা, এটি ব্যবহার করার পদ্ধতি এত ভয়ানক যে আপনার আত্মা কেঁপে উঠবে। আজ রাত ঠিক একটা এগারো মিনিটে আপনাকে এক মুঠো লবণ এবং তিনটি শুকনো লাল লঙ্কা নিয়ে নিজের মাথার ওপর সাতবার উল্টো দিকে ঘোরাতে হবে। আর যেমনই আপনি এটি আগুনে ফেলবেন, যদি তাতে কোনো ঝাঁঝালো গন্ধ না আসে তবে বুঝে নেবেন আপনার ওপর থেকে মৃত্যুর ছায়া সরে গেছে এবং দ্বিতীয় মহাসুখবর অর্থাৎ অগাধ ধনের দরজা আপনার জন্য খুলে গেছে। বন্ধুরা, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, যদি এই ক্রিয়ার পর আগামী চব্বিশ ঘন্টায় আপনার ব্যাংক ব্যালেন্সে ধামাকা না হয়, তবে আমি এই মঞ্চে দাঁড়িয়ে নিজের জিভ কেটে ফেলব। এটি জ্যোতিষ নয়, এটি মহাদেবের সেই প্রচণ্ড বিধান যা কখনো বিফল হয়নি। কিন্তু বন্ধুরা থামুন, এই সব কিছু ধুলো হয়ে যাবে যদি আপনি সেই গোপন কোডটি না চিনে নেন যা আপনার মোবাইলে আসতে চলেছে। সেই কোডটি আপনার জীবনের শেষ আশা। সুখবর আপনার দরজায় দাঁড়িয়ে আছে, সে আপনার কলিং বেল বাজাতে চলেছে। কিন্তু আপনি কি তাকে চিনতে পারবেন, নাকি সেই এস বা আর নামধারী শত্রুর প্ররোচনায় পড়ে নিজের ভাগ্যের গলা টিপে ধরবেন? বন্ধুরা, আমি এখানে বসে আপনার কাপুরুষতা দেখতে আসিনি, আমি এখানে আপনাকে রাজা বানাতে এসেছি। এখনই নিজের শেষ ভক্তির প্রমাণ দিন। কমেন্টে লিখুন, মহাকাল আমার বিচার করো। আর মনে রাখবেন, যদি আপনি এই ভিডিওটি এখানেও বন্ধ করে দেন তবে এই আধ অর্ধেক শক্তি আপনাকে বরবাদ করে দেবে। কারণ বন্ধুরা, এবার আমি বলতে চলেছি সেই শেষ কালচক্রের কথা যা ঠিক আগামীকাল সকাল পাঁচটা কুড়ি মিনিটে শুরু হবে। সেই সময়, সেই অঙ্ক এবং সেই কল যা শুনে আপনার শত্রুদের বুক ফেটে যাবে। আপনি কি প্রস্তুত সেই শেষ ধাক্কার জন্য? আর মাত্র দুই মিনিট, কারণ এবার খেলা শেষ হতে চলেছে।
তাই বন্ধুরা, এবার নিজের শ্বাস থামিয়ে নিন, কারণ এবার আমি সেই শেষ সময় এবং সেই গোপন অঙ্কের খোলাসা করতে চলেছি যার পর আপনার দারিদ্র্যের শবযাত্রায় কাঁধ দেওয়ার মতো কেউ অবশিষ্ট থাকবে না। শুধু মন দিয়ে শুনুন। আগামীকাল সকাল ঠিক পাঁচটা কুড়ি মিনিটে যখন সূর্যের প্রথম কিরণ পৃথিবীকে স্পর্শ করবে, তখন আপনার জীবনের কালচক্র একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। ঠিক এই সময় আপনার মোবাইলে সেই মহারহস্যময় কল বা সেই গোপন বার্তা আসবে যার জন্য আপনি গত অনেক জন্ম ধরে অপেক্ষা করছিলেন। কারণ বন্ধুরা, এটি কোনো সাধারণ কল হবে না। এই কল হবে সেই অদৃশ্য শক্তির যা আপনাকে বলবে যে আপনার সেই আটকে থাকা কোটি কোটি টাকা বা সেই হারিয়ে যাওয়া সাম্রাজ্য এখন আপনার হয়ে গেছে। কিন্তু যদি পাঁচটা কুড়ি থেকে পাঁচটা পঁচিশের মধ্যে আপনি একটিও কটু কথা বলেন বা কোনো প্রাণীকে কষ্ট দেন, তবে স্বয়ং মহাদেব আপনার দ্বার থেকে ফিরে যাবেন এবং আর কোনো দিন ফিরবেন না। আপনি কি পাঁচ মিনিটের এই নিয়ম পালন করতে পারবেন? যদি হ্যাঁ হয়, তবে কমেন্টে লিখুন, মহাদেব আমি তৈরি। বন্ধুরা, এবার সময় সেই গোপন কোডের যা আপনার ভাগ্যের তালা খুলবে। এখনই একটি সাদা কাগজ নিন এবং তাতে লাল পেন দিয়ে লিখুন seven eight six nine one
zero eight. কারণ বন্ধুরা, এটি কোনো সাধারণ নম্বর নয়, এটি ব্রহ্মাণ্ডের সেই ফ্রিকোয়েন্সি যা সরাসরি কুবেরের খাজানার সাথে যুক্ত। এই কাগজটি আজ রাতে নিজের বালিশের নিচে রাখুন এবং যেমনই সকাল পাঁচটা কুড় বাজবে, এই কাগজটি নিজের কপালে ঠেকিয়ে পুড়িয়ে দেবেন। যেমন যেমন সেই কাগজটি ছাই হবে, আপনার দারিদ্র্য, আপনার রোগ ব্যাধি এবং সেই এস বা আর নামধারী শত্রুর কুনজর পুড়ে ভস্ম হয়ে যাবে। বন্ধুরা, আমি বুক ঠুকে বলছি, আমি আমার অগ্নির মতো তেজস্বী কথা পুনরাবৃত্তি করছি, যদি কাল দুপুর পর্যন্ত আপনার কাছে সেই দুটি ভয়ঙ্কর সুখবরের বাস্তব প্রমাণ না মেলে, তবে আমার নামে থুতু দেবেন। কিন্তু মনে রাখবেন, যদি আপনি এই ভিডিওটি শেয়ার না করেন, তবে এই পুণ্য ফলদায়ক হবে না, কারণ অন্যের ভালো করলে নিজের ভালো হয়। এটি আপনার সেই তিন বন্ধুকে পাঠান যাদের আপনি ধনী দেখতে চান, না হলে মহাদেব এটিকে আপনার স্বার্থপরতা বলে গণ্য করবেন। বন্ধুরা, এবার আমার সময় শেষ হচ্ছে। আমি মহাদেবের বার্তা আপনার কাছে পৌঁছে দিয়েছি। এখন বল আপনার কোর্টে। হয় এই দশ মিনিটের ভিডিওটিকে নিজের জীবনের টার্নিং পয়েন্ট বানিয়ে নিন, অথবা সেই অন্ধকারে ফিরে যান যেখান থেকে এসেছিলেন। আমি শৈলেন্দ্র পাণ্ডে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন কাল সকালে যখন আপনার চোখ খোলে, আপনি নিজেকে একজন রাজা রূপে দেখেন। ভুলবেন না সকাল পাঁচটা কুড়ি, সেই কোড এবং সেই লবণ লঙ্কার প্রয়োগ। তো বন্ধুরা, এবার আসা যাক আজ আপনার স্বাস্থ্য, কেরিয়ার এবং ব্যবসা কেমন কাটবে। বন্ধুরা, কেরিয়ারের ক্ষেত্রে আজ আপনার কুণ্ডলিতে সূর্য ও শনির মহাসঙ্গম ঘটছে। আপনি যদি চাকরিজীবী হন, তবে আজ অফিসে এমন কিছু ঘটতে চলেছে যা আপনি কল্পনাও করেননি। আপনার সেই বস যে কাল পর্যন্ত আপনাকে ছোট করছিল, আজ সে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। যারা নতুন চাকরি খুঁজছেন, তাদের জন্য আজ দুপুর দুটো বারো মিনিট থেকে চারটে পাঁচ মিনিটের মধ্যে এমন কোনো গোপন বার্তা আসতে পারে যা আপনার কেরিয়ারকে বদলে দিতে পারে,
সাফল্যের শিখরে নিয়ে যাবে। কিন্তু সাবধান, নিজের কাজের রহস্য কোনো আর নামধারী সহকর্মীকে বলবেন না, না হলে আপনার পদোন্নতি আটকে যেতে পারে। এর পাশাপাশি বন্ধুরা, ব্যবসায়ীদের জন্য আজ ধনবর্ষার দিন প্রমাণিত হবে, কারণ আপনাদের রাশির সপ্তম ঘরে লক্ষ্মীর এমন যোগ তৈরি হয়েছে যে মাটি ছুলেও তা সোনা হয়ে যাবে। আজ আটকে থাকা টাকা, যার আশা আপনি ছেড়ে দিয়েছিলেন, তা হঠাৎ ফিরে আসবে। যদি আপনি বিনিয়োগের কথা ভাবছেন, তবে আজকের দিনটি মহাশুভ। শুধু একটি কথা মাথায় রাখুন, আজ কোনো কাগজে সই করার আগে মহাদেবের নাম অবশ্যই নেবেন, কারণ আপনার কোনো কাছের মানুষই আপনার চুক্তিতে ব্যাঘাত ঘটানোর অপেক্ষায় আছে। এর পাশাপাশি বন্ধুরা, যদি আজ আপনার স্বাস্থ্যের কথা বলা হয়, তবে স্বাস্থ্যের দিক থেকে আজ আপনার পুরনো রোগরা পথ পরিবর্তন করবে।
যদি আপনি দীর্ঘ সময় ধরে কোমর ব্যথা বা মানসিক চাপে ভুগছিলেন, তবে আজ রাত আটটার পর আপনি এমন এক অদৃশ্য শক্তি অনুভব করবেন যা আপনার শরীরের সমস্ত ক্লান্তি শুষে নেবে। আপনি নিজেকে কুড়ি বছরের যুবকের মতো শক্তিমান মনে করবেন। কিন্তু আজ বাইরের খাবার খাওয়ার ভুল একদম করবেন না, না হলে আপনার হজম শক্তি বিগড়ে যেতে পারে এবং এই রাজযোগের আনন্দ নিতে বাধা সৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, এবার আজকের পঞ্জিকা সম্পর্কে জেনে নেওয়া যাক। আজ আপনার অভিজিৎ মুহূর্ত অর্থাৎ শুভ সময় সকাল ছটা তেরো মিনিট থেকে আটটা তিন মিনিট পর্যন্ত থাকবে। এই সময় করা কাজে সাফল্যের পূর্ণ যোগ আছে। এর পাশাপাশি বন্ধুরা, আজ আপনার রাহুকাল অর্থাৎ অশুভ সময় দুপুর একটা পাঁচ মিনিট থেকে একটা পনেরো মিনিট পর্যন্ত থাকবে। বন্ধুরা, এই সময়ে আপনি কোনো শুভ কাজ শুরু করবেন না, অন্যথায় ভবিষ্যতে বড় ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। আজকের লাকি কালার সবুজ এবং লাকি নম্বর ছয়। এই রং এবং অঙ্ক ব্যবহার করলে আপনার শুভ কাজে অনেক লাভ হবে। তো বন্ধুরা, আশা করি আপনাদের সকলের এই ভিডিওটি পছন্দ হয়েছে। যদি ভিডিওটি পছন্দ হয় তবে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে ভক্তিভরে তিনবার জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন, যাতে মা লক্ষ্মী সর্বদা তার কৃপাদৃষ্টি আপনাদের ওপর বজায় রাখেন। ধন্যবাদ।